কারণ দেখুন তো কি হবে কামড় মারলো,
ঠিক আছে, ঠিক আছে ভাই, আমি দেখতেছি।
একটু ভালো করে দেখেন তাড়াতাড়ি।
টিডিং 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 এর বিষ কই যার বিষ দেয় গাও মুখে জ্বালাম বিষ না
পানিতে আছে আমাদের
সেই পথে চল বাকি সারিয়া ওজন
কর্মা।
এই সমস্ত ওষুধের কাম হবো না। ডাক্তার ভালো করা হলো ডাক্তার ছাড়া।
ডাক্তার খবর দিন, ডাক্তার।
দেখি উজাই দেখে তো দেখে
ডাক্তার খবর দিচ্ছেন না?
হ্যাঁ, ডাক্তার আসতেছে, ডাক্তার আসতেছে,
ডাক্তার? হ্যাঁ, কোন ডাক্তার?
ডাক্তার খবর দাও। পানিতে আছে আমাদের।
ময়মনসিংহের ময়মনসিংহের ডাক্তার ইনজেকশন দেব।
ইউসুফ, ডাক্তার ইউসুফ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে।
আর তো যার
না পানি দিন না, পানি দিয়ে বটল দিন।
আরে এইসব বোঝা তোজা দেখা যাবে না, ডাক্তার খবর দাও তাড়াতাড়ি।
পানিতে দে।
ডাক্তার খবর দেওয়া হয়েছে, খবর দেওয়া হয়েছে, ডাক্তার খবর দেওয়া হয়েছে, আশা করবো। আরে ইয়া রুহুল বাইরে সাপে কেমন মারছে বুঝছেন?
ভাই ওজা চলতো না ভাই, ডাক্তার খবর দেন ভাই, ডাক্তার খবর দেন
ডাক্তার খবর দেওয়া হয়েছে, আর একটু, আর একটু সাম টাইম ধৈর্য ধরেন প্লিজ।
ওজা কাম হবে না, ওজা কাম হবে না।
পানিটা আরেকটু
ডাক্তার আইতাছে, ডাক্তার আইতাছে।
মুখে জ্বালাম বিষ নেওয়া যার বাইলে অন্য কোটি বান তারে দিলাম বর যে মেলে সকাল নাগিনী নাগিনীর বিষ সেই পথে চল হে বাটি সারিয়া ওজন যার দোহাই লাগে মা পদ্মার মাথা খাস না।
আরে এই ঝাড়াই হবো নাকি? ডাক্তার খবর দিয়েছে, ডাক্তার এলা আসে নাই? হ্যাঁ দেখি,
আমি আইতেছি।
ডাক্তার আইবে, আইবে,
এই যে এই যে এই যে ইসলাম এসে পড়ছে।
ওজা হারান, ওজা কাম হবে না, ওজা কাম হবে না, ডাক্তারের কাম কাম হবে না।
হরাই না কোথায় ফাউল কথা কথা আর কবিরাজ হয়েছে, রুগী মারার কাম করছেন, এই ডাক্তার এসে পড়ছে।
এই সমস্ত ডাক্তার
ভাই কি হইছে?
হ্যাঁ, সাপে কামড় হচ্ছে, সাপে কি সাপ?
ভাই কি হইছে? হিসাবে কামড়াইছে আপনাদের? ভাই কর আমরা ভাই।
এই জাতি সাপ, দেখছেন তো, দেখছেন তো?
দেখছেন কোন জায়গায় কামড়াইছে?
হ্যাঁ,
ভাই কালা কালা। হ্যাঁ কোন জায়গায় কামড়াইছে?
এই যে এই যে এই যে এই যে এই যে ওজা,
ওজা না বলে আসছে, ওজা ভাই কো?
আরে এইসব ওজা টোজা
এদিকে আসেন,
এই
দেবো নাকি?
এদিকে আসেন।
যে ওজা, ফাউল কথাকার।
ভাই কি দেখলেন?
হ্যাঁ
ভাই দেখলাম তো সাপই কামড়াইছে,
সাপে কামড়াইছে, কিছু করতে পারলেন?
আমি তো পারলাম না।
হ্যাঁ,
এটা যে
আপনারা বুঝেন না এখন কি এই ডিজিটালের যুগে এই দিন আছে? আপনারা মুক্তাগাছা সেবা কেন্দ্র পাঠাইলেন না কেন হাসপাতালে, ময়মনসিংহ মেডিকেলে পাঠাইলেন না কেন?
এটা যে এটা যে সাপে কামড়াইছে এটা আমার দ্বারাই সম্ভব না।
আপনারা তো এগুলো বুঝেন না। এখন কি আর সেই দিন আছে? আপনারা এই জন্য মানুষের জীবনে নষ্ট করেন খালি।
একটা মানুষের জীবনের দাম আছে না, আমরা আছে ওর মিয়া কয়টা টাকা পাওয়ার জন্য একবারই।
এখানে ইনজেকশন লাগবো, এখানে ইনজেকশন,
হ্যাঁ, ফাউল কবিরাজ কথাকার।
আচ্ছা ওটা পরে দেখেন, আগে রোগীর চিকিৎসা করেন।
ইনজেকশন ছাড়া ভালো হতো না তো, ইনজেকশন লাগবো।
হ্যাঁ, ইঞ্জেকশন নিয়েছেন নাকি?
আর এখন আর এই যুগ আছে নাকি? এখন ইনজেকশনের যুগ, এখন ইনজেকশনের যুগ।
হুম, I high রে, আস্তে কঠিন সাপে কামড় মারছে। হ্যাঁ,
হ্যাঁ রাহন ভাই, এই তো পরে শেষ, এই এই শেষ।
একটু দূরে যেতে দেন।
এই শেষ।
হ্যাঁ, নিরাপদ।
তাহলে কি এই রোগে এই এই ওষুধ ভালো হবে
মোটামুটি রুগী সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। দশ মিনিট অপেক্ষা করেন, আশা করেন রুগী সুস্থ হয়ে যাবে।
আশা করা যায় তো?
যত সাপে কামড় দেখ, আমি ইঞ্জেকশন দিয়ে দিচ্ছি, ইঞ্জেকশন ইনশাল্লাহ মোটামুটি সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা,
রুগী আর কোনো আশঙ্কা নাই, দুর্বল হওয়ার কোনো ফাউল কবিরাজ এখন তো আর উজা মুজার দিন নাই, এখন উজা মুজার দিন নাই।
কবিরাজ, ফাউল কবিরাজ
আপনারা এই এলাকার যারা সচেতন ব্যক্তি আছেন তারা জানবেন, সাপে কামড় দিলে সাথে সাথে মুক্তাগাছা স্বাস্থ্য কমপ্লেক্স অথবা ময়মনসিংহ মেডিকেল কলেজ এখানে নিয়ে দেবেন ডাক্তার। এখন বিজ্ঞানের যুগ, আধুনিকের যুগ, ডিজিটালের যুগ।
বা যে কোনো ডাক্তারের কাছে।
এখন কি আর এগুলা এই ভ্রান্ত চিকিৎসার দাম আছে নাকি? ভ্রান্ত চিকিৎসা দিয়া এখন এই সাপে কাটলে রুগী ভালো হবে? এগুলো আর করবেন না কোনোদিন আপনারা।
রোগী মরা ছাড়া বুদ্ধি নেই।
আচ্ছা, কেমন লাগতেছে ভাইজান হান?
আমার কাছে ভালো লাগতেছে, ডাক্তারের চিকিৎসা পাই আমি সুস্থ আলহামদুলিল্লাহ।